ওই হুম।
নবাবগঞ্জ জাতীয় উদ্যান থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আখতারুজ্জামান মিঠু। বন্ধুরা, আজকে আসছি আমি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা অন্তর্গত এই জাতীয় উদ্যানে। আজকে আপনাদেরকে আমি এই জাতীয় উদ্যানটি ঘুরে দেখাবো। বনের গহীনে আদিবাসী সম্প্রদায়ের বসবাস, তাদের জীবনযাত্রা, এই বনের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। জাতীয় উদ্যানটির মেন গেট পেরিয়েই বনের ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল বন গবেষণা কেন্দ্র এবং ফরেস্টার অফিস। দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত প্রায় পাঁচশো সতেরো একর আয়তনের এই বনভূমি দুই হাজার দশ সালে বাংলাদেশ সরকার এই অঞ্চলকে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করেন, যার উদ্দেশ্য ছিল স্থানীয় জীববৈচিত্র্যের সংরক্ষণ, বনজ সম্পদ রক্ষা এবং পরিবেশগত ভারসাম্য বজায় রাখা। এই উদ্যানের প্রায় পুরো এলাকায় ঘন শালগাছ দিয়ে আবৃত, যা একে উত্তরবঙ্গের অন্যতম ঘন প্রাকৃতিক শালবন হিসেবে গড়ে তুলেছে। এটি শুধু দিনাজপুর নয়, সমগ্র উত্তর অঞ্চলের বড় শালবনের একটি অংশ, যেখানে প্রাকৃতিকভাবে জন্মানো শালগাছ ছাড়াও কিছু জায়গায় পরিকল্পিতভাবে বৃক্ষরোপণ করা হয়েছে। এই বনে ছড়িয়ে আছে শাল, গর্জন আর মহুয়ার ছায়া। পাশে দাঁড়িয়ে আছে হিজল, কোড়াই আর অর্জুন গাছ। বনের প্রান্তরে দেখা মেলে আম, জাম আর কাঁঠালের মতো পরিচিত ফলজ বৃক্ষ। আমি এখন আছি গহীন জঙ্গলের ভিতরে। তো এখানে দেখুন অনেকগুলো শুকরের বাচ্চা দেখতে পেলাম। হঠাৎ করে বনের পথে থমকে দাঁড়াতে হলো। পাতার ঝোপের আড়ালে নড়ে উঠল কিছু একটা। তাকিয়ে দেখি একটি ছোট্ট বন শুকরের বাচ্চা। মায়ের ছায়া নেই আশেপাশে, কিন্তু চোখ ভরা সাহস আর কৌতূহল। গহীন বনের বুকেও এমন কোমলতা লুকিয়ে থাকে তা হয়তো শুধু প্রাকৃতিই জানে।
সামনে এগোতেই ধরা দিল এক নতুন চিত্র। গাছপালা ঝোপঝাপড়ের ভিতর দিয়ে হাঁটছে একজন সাঁওতাল, হাতে লাঠি, চোখে সতর্কতা। চারপাশে ছড়িয়ে আছে কয়েকটি বনশূকর, আর তিনি সযত্নে তাদের চড়িয়ে নিয়ে যাচ্ছেন বনের গভীরে। বন্ধুরা, এই আদিবাসী ভাইটির সাথে আমি কথা বলার চেষ্টা করলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম তার কয়টি শূকরের বাচ্চা রয়েছে।
এখানে অল্প কটা এগুলো হারাইছে তো, আর এগুলো ভিতরে আছে। এটা হারাইছে তো সকাল থেকে খুঁজতে খুঁজতে কেমন পালেন। একশো বিশটি আছে।
তিনি আমাকে বললেন বর্তমানে তার একশো বিশটা শূকরের বাচ্চা রয়েছে। সাঁওতাল আদিবাসীদের জীবনে শূকর পালন শুধু জীবিকার মাধ্যম নয়, এ এক প্রাচীন সংস্কৃতির অংশ। বহুকাল ধরে বংশ পরম্পরায় তারা এই পশু লালন করে আসছে। শূকর পালন তাদের পারিবারিক ঐতিহ্য, যা উৎসব, অনুষ্ঠান, ভোজ আর ধর্মীয় রীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। বন আর পশুর সঙ্গে এমন আত্মিক সম্পর্ক আধুনিক পৃথিবীতে সত্যিই বিরল। আপনার বাসা কি এখানেই?
না, আমাদের আমার বাসা হলো চৌধুরী গোপালপুর খালিশা, আর মালিকের বাসা হলো এই যে নবাবগঞ্জ।
ওইখান আপনি মানে কর্মরত আছেন, কাজে আছেন, সারাদিন কি থাকবেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, কাজে আছি। হ্যাঁ, এখানে মনে করেন ওই যে সামনে বাসা করছি। হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ, মানে এইরকম ডাক হলো ওরা আমাদের কাছে আসবে। আর যখন আমরা এখান থেকে আমার আমি যখন চলে যাবো তখন আমার পিছিয়ে পিছিয়ে যাবে, সেটার ডাক হলো হুম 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 হ্যাঁ।
বন্ধুরা, এই বনের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়লো এরকম উড়ির ঢিপি আর কি। এটাকে স্থানীয় ভাষায় উড়ির ঢিপি বলা হয়। তো এটা পুরোটাই মাটি দিয়ে তৈরি। এখন মজার বিষয় হলো, ছোটবেলায় যখন আমরা বনে আসতাম তো আমি এরকম ঢিপি অনেকগুলা দেখছি। তো মনে মনে ভাবতাম যে এটা হয়তো সাপের বিল। আগে ভারতের যে মুভিগুলো দেখতাম সাপের, ওইখানে এরকম ঢিপি দেখাতো এবং সেখান থেকে সাপ বের হয়ে এসে দুধ রাখলে দুধটা খেয়ে আবার ভিতরে ঢুকে যেত। তো ছোটবেলার ধারণাটা ঠিক এরকম ছিল যে এটা একটা সাপের বিল, এখানে সাপ বসবাস করে। বনের সবুজ ছায়া পেরিয়েই উত্তর পাশে চোখে পড়ল এক বিস্তীর্ণ জলরাশি। এটা আশুড়ার বিল। বর্ষায় সে হয়ে ওঠে আয়নার মতো স্বচ্ছ, আর শুকনো মৌসুমে দেখা মেলে কাদামাটির বুক জুড়ে ফুটে থাকা লাল শাপলা। নীরব অথচ জীবন্ত এই বিল যেন বন ও মানুষের মধ্যে এক চিরন্তন সংযোগ রেখা।
তো বন্ধুরাই, এতক্ষণ আমরা বন দেখলাম। এ আপনাদেরকে বলছিলাম যে এই বনের গহীনে আদিবাসী সম্প্রদায়ের বসবাস। তো আমরা এখন ওই দিকেই যাব। তো যাওয়ার পথে কিছু আদিবাসী ছেলেদের সাথে দেখা হলো আমার, তো তাদের সঙ্গে একটু কথা বলি। তোমরা কেমন আছো সবাই?
আমরা অনেক ভালো আছি।
তাই তোমরা সবাই আদিবাসী সম্প্রদায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
মানিক কর্মকার।
তোমার নাম মানিক কর্মকার। তোমার নাম?
লিমন টুডু।
তোমার নাম?
প্রীতম পাউরিয়া।
তোমার নাম?
নয়ন পাউরিয়া।
তুমি?
সুশান্ত পারিয়া।
সুশান্ত পরিয়া। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। চলো তাহলে আজকে তোমাদের পাড় আমাকে ঘুরে দেখাবে, চলো যাই।
চলো।
তো এসে ওদের সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। ওরা আজকে আমাকে ওদের যে বাড়িঘর আছে বা ওদের এই গ্রামটা আমাকে ঘুরে দেখাবে। তো চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি যে গ্রামটিতে আছি এটি দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম বাঙ্গাড়া। এই গ্রামে আছে প্রায় পঁয়ত্রিশটি পরিবার, যাদের মধ্যে পাঁচটি পরিবার সনাতন ধর্মাবলম্বী আর বাকিগুলো মূলত সাঁওতাল সম্প্রদায়ের, যাদের কেউ হিন্দু ধর্ম পালন করেন, আবার কেউ কেউ খ্রিস্ট ধর্ম অনুসারী। ধর্ম, সংস্কৃতি আর সহাবস্থানের এক অপূর্ব মিলবন্ধন এই গ্রাম। সাঁওতালদের আদি পেশা ছিল শিকার। বনের পথে পথে ঘুরে খুঁজতেন জীবিকা আর জীবনের গল্প। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই পেশা এখন প্রায় বিলুপ্ত। নতুন প্রজন্ম এখন খোঁজেন টিকে থাকার নতুন উপায়। এখানে বেশিরভাগ আদিবাসী সম্প্রদায়ের যারা আছে তাদের বাড়ি মাটি দিয়ে তৈরিকৃত বাড়ি, আবার অনেকের কংক্রিট এবং ইট দিয়ে তৈরি করছে বাড়ি। এখানে একটা দোকান রয়েছে, দোকান আছে এখানে। সাঁওতালদের শিকার বিলুপ্ত হওয়ার কারণে অনেকেই বেছে নিয়েছেন নানান পেশা। তো বন্ধুরা, এখানে একজন বৃদ্ধ চাচাকে দেখছি। তো চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, তো কেমন যাচ্ছে দিনপথ, কেমন কাটছে?
দিন পর তো যাচ্ছে ভাই রে, মনে করি যখন সংসারে না এক হয়, মনে করি ধানটা কাটা হলে তো এখন ভালোই মনে করি।
হ্যাঁ, তো আপনারা, আপনাদের তো আদিবাসী সম্প্রদায়ের আদি পেশা হচ্ছে শিকার, আপনারা শিকার করতেন আগে, তো এখনো কি শিকারে বের হন কিনা?
হুম বর হয়ে হবা পারে এখন, মানে এক ঝোড়া বলে তো হচ্ছে না। এখন আমি যখন কয়েক মনে করি আমি ভালো আছি, ভালো।
আগের মতো
হ্যাঁ স্যার, এই
আপনি আগের মতো আর শিকারে যান না এখন?
না শিকার করা হয় না।
শিকার করা হয় না আর? তীর ধনুক আছে? তীর ধনুক?
তীর ধনুক তো আছে, সেটা তো জন্ম থাকে আমার আমার না, তীর ধনুক না হলে তো মনে করে চলে না রাত।
হ্যাঁ, বর্তমানে আগে আগে যেরকম শিকার করতেন এখন আর শিকারে যান না ওই রকম না?
হ্যাঁ, বর্তমান না, যাই এখন সিজনে ধান টানে কাটা হলো তো, খরার সময় মনে করে জঙ্গলে জঙ্গলে বেড়ায়।
হ্যাঁ, মাঝে মাঝে যান।
হ্যাঁ, মাঝে মাঝে যাওয়া হয়, না হওয়া নয়।
বন্ধুরা, এখন আমি ঢুকছি আরেকটি পাড়ায়, যেখানে কেউ কাটছে বাঁশ, কেউ বুনছে গাঁথনির কাজ। এখানকার পরিবারগুলো নিজেদের হাতে তৈরি করছেন কুলা, ধামা, চালা আর নানান হস্তশিল্প। এ যেন নীরবে চলা জীবিকার এক অবিরাম সংগ্রাম। এই পাড়ার প্রতিটি উঠানেই যেন বাজে বাঁশের নুপুর। নারী পুরুষ একসাথে গড়ে তোলেন জীবিকার এই হস্তশিল্প। তাদের হাতের ছোঁয়ায় বাঁশ রূপ নেয় কুলা, ধামা আর চালায়। এগুলো শুধু ব্যবহারের জিনিস নয়, এ বাংলার ঐতিহ্যের প্রতীক। এ কাজের মাধ্যমে তারা টিকে রেখেছেন জীবনের চালচিত্র। জীবিকার প্রধান ভরসা আজ এই হস্তশিল্প। আর এই হস্তশিল্পের কাজ করেই তারা নির্বাহ করেন তাদের প্রতিদিনের জীবন। এই গ্রামের বেশিরভাগ বাড়ি মাটির তৈরি। বাড়িগুলো হয়তো সাদামাটা, কিন্তু চোখে লাগে দারুণ শান্ত এক সৌন্দর্য। বন্ধুরা, চলুন কথা বলে দেখি এই গ্রামের একজন আদিবাসী নারীর সঙ্গে। কেমন আছেন আপনারা?
এখন কাজের সময় কেমন আর থাকবো বলেন?
হুম, ভালো আছেন না?
দিন যাবত বৃষ্টি আর বৃষ্টি, আজকে একটু রোদ পাইছি দেখে খুব মানে ব্যস্তর মধ্যে দিনটা কাটতেছে।
সবাই চাষাবাদে আছেন, ধান আবাদ করেন।
চাষাবাদ এখন ইরি সিজনে কম বেশি হয়।
পরিবারে কে কে আছে?
পরিবারে এখন আমার স্বামী স্ত্রী, আমার ছেলে মেয়ে। এখানে তো আমার বাবার বাড়ি,
ছেলে, ও ছেলে মেয়ে কয়টা আপনার?
এক ছেলে এক মেয়ে।
লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে, ক্লাস সেভেনে, বীরগঞ্জে থাকে। আজকে ছুটি, তো ছুটিতে আজকে নিতে গেছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাটবে দিন মজুরি, কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি কাজ করে। সব মিলে ভালো আছেন না?
আসি যা আসি এটাই।
আপনারা কি সনাতন ধর্মাবলম্বী না খ্রিস্ট ধর্মাবলম্বী?
এখন বর্তমানে ইয়ার সনাতন।
পালন করেন, হিন্দু ধর্ম পালন করেন। বন্ধুরা, এই গ্রামের প্রতিটি বাড়ি খুব সাজানো গোছানো এবং নিরিবিলি পরিবেশ, যা আমাকে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, প্রতিটি বাড়ির বাইরের দেওয়ালে আঁকা আছে ফুল পাতার নকশা। সাধারণ রঙে আঁকা হলেও সেসব নকশা যেন চোখে পড়ে এক অনন্য শোভায়। দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি মনকে ছুঁয়ে যায়। এই শৈল্পিক ছোঁয়াতেই বুঝি বেঁচে আছে গ্রামের প্রাণ। পিচ ঢালা রাস্তা আর কংক্রিটের শহরের কোলাহ পেরিয়ে যখন এই গ্রামে পা রাখি, এই শান্ত নিরিবিলি পরিবেশে হৃদয়টা থমকে দাঁড়ায়। মনে হয় সব ছেড়ে এখানেই থেকে যায়। এই মাটির গন্ধ, এই নীরবতা যেন যুগ যুগ ধরে ডেকে চলে আমাকে। তো বন্ধুরা, গ্রামে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়লো এখানটাতে একজন সনাতন ধর্মাবলম্বী উনি। তো উনি একজন কর্মকার, কাজ করছে। তো চলুন একটু ওনার সঙ্গে কথা বলে এসি। দাদা কেমন আছেন?
ভালো আছে।
কাজকর্ম কেমন চলছে?
চলতেছে মোটামুটি।
ভালো না?
ভালো।
কি করছেন আপনি?
এই যে কর্ম করতেছি।
আপনি মূলত মানে লোহার বিভিন্ন ধরনের আহ বটি, কাস্তে এইসব বানান আর কি, মানে সাধারণ ভাষায় যাকে কামার বলে।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি এই কাজ করে কতটা স্বাবলম্বী, কেমন চলছে দিনকাল যদি একটু বলতেন?
মোটামুটি চলতেছে আর কি, দুঃখ সুখ তো থাকবেই।
হ্যাঁ, এই নিয়েই তো মানুষের জীবন।
হ্যাঁ।
আপনাদের এখানে এই আদিবাসী পাড়ায় সনাতন ধর্মাবলম্বী কত কয়টা পরিবার আছে?
আমরা পরিবার এখানে আছি পাঁচ ছয় ঘর।
পাঁচ ছয় ঘর আছেন।
হুম, পাঁচ ছয় ঘর।
যারা আছে তারা আদিবাসী সম্প্রদায় সম্প্রদায়।
আদিবাসী তারা।
তো আপনি এগুলো কি তৈরি করে কি হাট বাজারে বিক্রয় করেন?
হাট বাজারে নিয়ে যাই, ফির বায়না পালে বায়না এখান থেকে খরিদ করি।
মানে স্থানীয়রা যারা আছে তারা যদি কোনো কাজের জন্য অর্ডার করে তাহলে সেই কাজ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা, শুনলাম দাদার কাছ থেকে কথা। তো চলুন আর একদিকে যাওয়া যাক, সামনে যাওয়া যাক। এখানটাতে কড়ি ফুলের গাছ দেখতে পেলাম, অনেক কড়ি ফুল। এই গ্রামে আদিবাসী সম্প্রদায়ের সাথে সাথে অনেক পাঁচটা পরিবার আছে সনাতন ধর্মাবলম্বী, যারা এই বনের মাঝেই বসবাস করতেছে। আর গ্রামে যারা আদিবাসী শিশু আছে আমাকে দেখে তারা খুবই মানে ইমপ্রেস, ওরা আমার পিছনে পিছনে আমার সাথে ঘুরতেছে। তো সামনে চলুন।
এখানটাতে মাঠে ধান শুকাচ্ছে আদিবাসী নারী পুরুষ। তো আপনারা এখন আর আগের মতো শিকার করেন না?
শিকার কই পাবেন?
শিকার আর হয় না নাকি?
না, শিকার তো যেমন লম্বা খরগোশটা ছিল, কান লম্বা, ওই আমার এই জঙ্গলে এখন বসবাস নেই।
মানে বিলুপ্ত হয়ে গেছে।
হুম, অন্য জায়গায় চলে গেছে, যেমন দক্ষিণ দক্ষিণ অঞ্চলে।
তারপর অনেকে আছে ওই যে কুচিয়া শিকার করে,
হ্যাঁ, সে খুঁজে তো আপনার ওই যে আত্রে ওই দিকে পাওয়া যায়।
আপনারা ওই সব করেন না?
কুড়ি বছরে এক দুইবার।
মানে মাঝে মাঝে যায়।
হুম, শখের ওপর।
হুম। এছাড়া মানে পেশায় কি করেন আপনি?
পেশায় কৃষি।
পেশায় কৃষি কাজ করেন, ধান আবাদ করেন।
হুম হুম
মানে মূল পেশা কি? কৃষি।
হুম, কৃষি।
কৃষি। এখানে মানে ধান শুকাচ্ছেন, সিদ্ধ ধান।
হুম,
তো এই কৃষি চাষাবাদ করে আপনি কতটা স্বাবলম্বী? মানে দিনকাল কেমন যাচ্ছে?
মোটামুটি চলে।
মানে চলছেন, পরিবার পরিজন নিয়ে ভালো আছে?
হুম হুম।
তাহলে আগের মতো আর শিকার করা হয় না,
না।
মানে শিকার বিলুপ্তর পথে।
হুম
এখন বেশিরভাগ কৃষিতেই নির্ভরশীল কম বেশি সবাই এখানকার।
হুম হুম হুম।
আপনারা এখানকার এখানে কয়টা পরিবার আছে মিনিমাম? তাও
পরিবার আপনার ধরে নেন পঁচিশ ছাব্বিশ পরিবার।
পঁচিশটা।
না, পঁচিশ পঁচিশ ছাব্বিশ জন।
এর মধ্যে আহ সনাতন ধর্মাবলম্বী, খ্রিস্ট ধর্মাবলম্বীও আছে।
হুম।
বন্ধুরা, এখানটাতে দেখতে পাচ্ছি একজন দাদা কাঁঠাল পাড়তেছে। কাঁঠাল পাড়তেছেন? কাঁঠাল কি পাকছে? পারলেন কাঁঠাল?
হ্যাঁ।
অনেকগুলো তো কাঁঠাল ধরছে।
হ্যাঁ, কাঁঠাল ধরে।
তো এ বাসা কি আপনার?
না, কবিরাজ।
কবিরাজ। আপনার বাসা কোন সাইডে?
আমার বাসার ভিতরে, আমি কবিরাজের সঙ্গে থাকি।
ও আচ্ছা। ও, কাঁঠাল পারলেন?
হুম।
কয়টা কাঁঠাল পারছেন? দুইটা। তো বন্ধুরা, এবার একটি আদিবাসীদের বাড়িতে প্রবেশ করব, দেখি তারা কি করছে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। কেমন আছেন সবাই? কার বাবু এটা?
হ্যাঁ, এটা আমার বোনের।
নমস্কার দাদা, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি? জি ভালো আছি। কেমন চলছে দিনকাল?
এখন দিনকাল বর্তমান ভালো চলতেছে, কাজ করতেছি, ধান কাট ধান কাটতেছি,
কি কাজ করছেন? ধান চাষাবাদ করেন?
অল্প শুধু খাওয়ার জন্য।
হ্যাঁ, এই চাষাবাদের পাশাপাশি আর কি করে থাকেন?
এমনি বাড়িতে বসে থাকি, কাজ যদি না থাকে।
গৃহপালিত পশু, গরু বাছুর এগুলা?
গরু বছর আপাতত নাই, শেষ হয়েছে।
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা দুই স্বামী স্ত্রী আছি আর একটা বাচ্চা। কি আর করে এই জঙ্গলে যায়, জঙ্গলে জঙ্গলে যায়, খড়ি টড়ি, হ্যাঁ খড়ি
খড়ি সংগ্রহ করেন
হ্যাঁ,
সংগ্রহ করি।
এবং সেই খড়ি বিক্রি করেন?
কেউ কেউ আবার বিক্রি করে, আমরা বিক্রি করি না, আমরা শুধু রান্নার জন্য নিয়ে আসি।
করে, আমরা তো করি না।
ও আচ্ছা। তোমার নাম কি?
আমি সাগরিকা।
কথা বলতে পারি না।
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না।
না।
আপনার বাসা কোনটা?
আমার বাসা ওইদিকে।
ওইদিকে। এখানে বেড়াইতে আসছেন।
হ্যাঁ, এমনি।
আপনার হাজবেন্ড কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। আপনি কি করেন?
হুম। আমি কিছুই না, বাড়িতেই থাকি।
লেখাপড়া কত দূর করছেন?
ক্লাস নাইন পর্যন্ত।
তাই?
হুম।
তারপরে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ।
বন্ধুরা, এই গ্রামে চলছে আদিবাসীদের বিয়ে। ঢাকঢোল, নাচ গান আর রঙিন সাজে জমে উঠেছে বিয়ে বাড়ি। চলুন একটুখানি ঘুরে আসি। বিয়ে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করতে চোখে পড়ল চারদিকে ঢাকঢোল, নাচ আর হাসির রোল। আজকে বিয়ের দিন, তাই দূর দূরান্ত থেকে বিয়ে বাড়িতে আসছেন স্বজনেরা। বলে রাখি, সাঁওতাল আদিবাসীদের বিয়ের ট্রেডিশন সত্যিই অন্যরকম। বিয়ে বাড়িতে আসা আগত আত্মীয় স্বজনদের অভ্যর্থনা জানান এক প্রকার পানীয় পানের মাধ্যমে, যেটি স্থানীয়দের ভাষায় এর নাম হাড়িয়া। আমি যতটুকু জানতে পারলাম, অনেকদিন ধরে এই পানীয় হাঁড়িতে রাখা হয় বলেই এর নাম হাড়িয়া। এই পানির স্বাদ কেমন আমি জানি না, তবে যারা বিয়ে বাড়িতে আসছে ছোট বড় সবাই পান করছে এই পানীয়।
এখানে সাঁওতালি ভাষায় গান গাচ্ছে একজন নারী। নারীদের পাশাপাশি পুরুষেরাও গান গেয়ে থাকেন বিয়ে বাড়িতে।
সিদাই দো ভালোবাসা খেজুর পটি রেলা সাহব লেনা।
গানের আসর শেষে সবাই দলবদ্ধভাবে নাচানাচি করেন এই আনন্দক্ষণ মুহূর্তে। এভাবেই সম্পূর্ণ হয় আদিবাসী সম্প্রদায়ের বিয়ে। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে টিকে আছে তাদের এই সংস্কৃতি। আমরা চাই এভাবেই বেঁচে থাকুক তাদের ঐতিহ্য, টিকে থাকুক আমাদের গ্রাম বাংলার গর্ব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।